নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় লটারি প্রাপ্তি বা দৈব যোগে ধনলাভ হবে কিনা এই সম্পর্কে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে নিন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে এই বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে এই বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো, লটারি প্রাপ্তি বা দৈবযোগে ধনলাভের জন্য কোনো একটি বিশেষ চিহ্ন কিন্তু দেখা হয় না। হাতের অনেকগুলি চিহ্নের সংযোগে কিন্তু এই যোগ ক্রিয়েট হয়ে থাকে। তাই আমি আজকে দুটি চিহ্ন সমন্বয় সম্পর্কে বলবো, মিলিয়ে দেখুন এই দুটি চিহ্ন সমন্বয়ের মধ্যে কোনো একটি রয়েছে কিনা। প্রথম চিহ্ন সমন্বয়টি বলার জন্য প্রথমেই বলবো, সর্বপ্রথম এক্ষেত্রে দেখা প্রয়োজন হাতটি নরম না শক্ত আকারের, অর্থাৎ হাতের তালুটিকে দেখতে হবে। হাতের তালুটি যদি একটু নরম আকৃতির হয়ে থাকে বা একটু নরম হয়ে থাকে তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এবং এর সাথে সাথে হাতের কালারটিকেও অবশ্যই দেখা প্রয়োজন। হাতের কালারটি যদি লালচে বা একটু গোলাপি আভাযুক্ত হয় তা এক্ষেত্রে খুবই শুভ মানা হয়ে থাকে। এর সাথে হাতের উচ্চ মঙ্গল পর্বতটিকে দেখতে হয়। হাতের এই জায়গাটিকে আমরা উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্ট বলে থাকি। এই পর্বতটিতে অবশ্যই একাধিক ছোট ছোট ভার্টিক্যাল লাইন বা এই ধরনের ছোট ছোট লম্ব খাড়া রেখা থাকা প্রয়োজন। যদি থাকে তাহলে অত্যন্ত শুভ। এরপরে দেখতে হয় হাতের ভাগ্য রেখাটিকে। হাতের ভাগ্যরেখা অর্থাৎ হাতের শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া বা শনির দিকে গমন করা রেখাগুলিকে আমরা কিন্তু ভাগ্যরেখা বলে থাকি। সেই ভাগ্যরেখা হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনিক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে এইভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, অথবা হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে এইভাবে কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে। যে কোনো প্রকারেই ভাগ্যরেখা হাতে থাকতে পারে। হাতে যে কোনো ধরনের ভাগ্যরেখা থাকুক না কেন, যদি দীর্ঘ হয়, বলবান হয়, সুস্পষ্ট হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত নির্দোষভাবে পৌঁছে যায় এবং এই ভাগ্যরেখা থেকে একটি শাখা নির্গত হয়ে সেটি কিন্তু বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত যদি পৌঁছে যায় তাহলে এই বিষয়টি ক্ষেত্রে অত্যন্ত এটি শুভ ফলদায়ী হয়ে থাকে।
এর সাথে অবশ্যই হাতের বৃহস্পতি পর্বতে একটি ছোট বা বড় আকৃতির এই ধরনের চতুষ্কোণ চিহ্ন অবশ্যই থাকা উচিত, বা এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন যেন থেকে থাকে। যদি হাতে এই ভাগ্যরেখার সাথে সাথে এই ধরনের শাখাযুক্ত ভাগ্যরেখার সাথে সাথে হাতের বৃহস্পতি পর্বতে চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, তাহলে এটি শুধু দৈবযোগে প্রাপ্ত বিষয়কে বুঝিয়ে থাকে না, দৈবযোগে প্রাপ্ত ধনের সঞ্চয় এবং সংরক্ষণের জায়গাও কিন্তু এটি দিয়ে থাকে। আর শুধুমাত্র যদি ভাগ্যরেখা এই ধরনের থেকে থাকে, অর্থাৎ শনি পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা এবং একটি শাখা সেখান থেকে নির্গত হয়ে হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে এটি কিন্তু শুধুমাত্র প্রাপ্তিকে বুঝিয়ে থাকে, সঞ্চয় বা সংরক্ষণকে কিন্তু এই বিষয়টি দেখায় না। এরপর যে বিষয়টি দেখতে হয় সেটি দেখতে হয় হাতের মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বা এই রেখাটিকে মাইন্ড লাইন বা ব্রেন লাইন বলে থাকি। হাতে এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বলে থাকি। হাতের মস্তিষ্ক রেখার শেষে ত্রিকোণ চিহ্ন অথবা চতুষ্কোণ চিহ্ন থাকা অবশ্যই বাধ্যতামূলক। অর্থাৎ যদি হাতের মস্তিষ্ক রেখার শেষে যে কোনো প্রকারে এই ধরনের ত্রিকোণ চিহ্ন অথবা হাতের মস্তিষ্ক রেখার শেষে যে কোনো প্রকারের এই ধরনের যদি চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হয়, যে কোনো প্রকারের যদি চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হয়, তাহলে এটি অত্যন্ত শুভ। এবং এক্ষেত্রে হাতের রবি রেখাটিকেও অবশ্যই দেখা প্রয়োজন। অর্থাৎ হাতের রবি রেখাটি অবশ্যই দীর্ঘ এবং বলবান হওয়া উচিত এবং এর সাথে সাথে হাতের রবি রেখাটি এসে যদি হাতের ভাগ্যরেখার সাথে সম্পর্ক করে বা ভাগ্যরেখার সাথে এসে এইভাবে মিশে যায়, তাহলে এটি অত্যন্ত শুভ। এই রবি রেখাটি যেন ভাগ্যরেখার সাথে এসে মিশে এভাবে থেমে যায়, যেন ছেদ করে না বেরিয়ে যায়, এই বিষয়টিকে অবশ্যই দেখতে হবে। আর এই চিহ্নগুলির সাথে সাথে যদি কোনো জাতক বা জাতিকার হাতে নির্দোষ শুক্র বন্ধনী চিহ্ন, অর্থাৎ হাতের রবিক্ষেত্র এবং শনিক্ষেত্রকে এভাবে জুড়ে দেওয়া বা হাতের রবিক্ষেত্র এবং শনিক্ষেত্র সম্পর্ক করা একটি বন্ধনী চিহ্ন এই ধরনের যদি বলবানভাবে থাকতে দেখা যায়, যেটিকে আমরা শুক্র বন্ধনী রেখা বলে থাকি, এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই জীবনে লটারি প্রাপ্তি বা দৈবযোগে ধন প্রাপ্ত করতে সমর্থ হবেন। এটি হলো প্রথম চিহ্ন সমন্বয়। এবার দেখব এবার দেখাবো দ্বিতীয় চিহ্ন সমন্বয়, অর্থাৎ দ্বিতীয় চিহ্ন সমন্বয়ের বিষয়। তাই এই বিষয়টি যদি আপনার হাতে নাও থেকে থাকে, আপনি দেখতে পারেন দ্বিতীয় চিহ্ন সমন্বয়টি আপনার হাতে রয়েছে কিনা।
এর জন্য হাতের বিবাহ রেখাটিকে প্রথমত দেখা প্রয়োজন। হাতের এই জায়গাটিকে আমরা বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট কিন্তু এই জায়গাটিকে বলে থাকি, অর্থাৎ হাতের এই জায়গাটি হলো বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট। এই বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্টে যে এই ধরনের গাঢ় মোটা বা এই ধরনের যে আড়াআড়ি রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে কিন্তু আমরা বিবাহ রেখা বা ম্যারেজ লাইন বা ইউনিয়ন লাইন বলে থাকি। এটি অনেকের হাতে একটি থাকতে পারে, কারো হাতে একাধিক থাকতে পারে, সেটি বিষয় নয়। এক্ষেত্রে হাতের বিবাহ রেখাটিকে অবশ্যই দীর্ঘ হওয়া উচিত, অর্থাৎ হাতের বিবাহ রেখাটি একটু যেন এই ধরনের দীর্ঘ হয়ে থাকে এবং হাতের ঠিক রবির ক্ষেত্রের কাছাকাছি অংশ পর্যন্ত যেন পৌঁছে যায়। যদি হাতের বিবাহ রেখাটি দীর্ঘ হয়ে থাকে এবং রবির ক্ষেত্রের কাছাকাছি পর্যন্ত চলে যায়, তাহলে এই বিষয়টির জন্য এটি অত্যন্ত শুভ। এর সাথে এক্ষেত্রেও কিন্তু শিরোরেখাকে অবশ্যই দেখতে হবে। হাতের শিরোরেখার শেষে যদি কোনো প্রকারে চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে বা যে কোনো প্রকারে হাতের শিরোরেখার শেষে একটি চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হয় বা চতুর্ভুজ চিহ্ন, এটি এই ধরনের হতে পারে অথবা এটি উপর দিকেও থাকতে পারে, এই ধরনের যদি চতুষ্কোণ চিহ্ন শেষে এসে ক্রিয়েট হয় তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এবং এর সাথে সাথে হাতে দীর্ঘ মার্শাল রেখা বা আয়ুরেখার সহকারী রেখা থাকা প্রয়োজন, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। এবং আয়ুরেখার পাশে যে এই ধরনের অনেকের হাতে এই ধরনের রেখা থাকতে দেখা যায়, এই রেখাটিকে কিন্তু আমরা মার্শাল রেখা বা দেবদূত রেখা বলে থাকি। যদি দীর্ঘ বলবান এই ধরনের মার্শাল রেখা বা দেবদূত রেখা হাতে থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ। এবং এর সাথে হাতের বৃহস্পতি পর্বতে সোলেমান রিং অবশ্যই থাকতে হবে, অর্থাৎ এই ধরনের এই ধরনের রিং চিহ্ন বা বন্ধনী আকৃতির যে চিহ্ন থেকে থাকে, এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে যদি সোলেমান রিং থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ। এবং হাতের রবি পর্বতে যে কোনো প্রকারের এইভাবে মৎস্য চিহ্ন থাকতে পারে, অথবা রবি পর্বতে যদি একাধিক ত্রিকোণ চিহ্ন থেকে থাকে এই ধরনের হতে পারে, রবি রেখার সাথে সংযুক্ত হয়ে হতে পারে, যে কোনো প্রকারের রবি রেখার সাথে সংযুক্ত হয়ে ত্রিকোণ চিহ্ন একাধিক থাকতে পারে, অথবা ছোট ছোট এই পর্বতে যে কোনো প্রকারের এই দুটি অন্তত ত্রিকোণ চিহ্ন যদি থেকে থাকে, এই ধরনের ত্রিকোণ চিহ্ন বা যে কোনো প্রকারের ত্রিকোণ চিহ্ন যদি এই রবি পর্বতে যে কোনো প্রকারের দুটি অন্তত ত্রিকোণ চিহ্ন যদি থেকে থাকে বা যে কোনো প্রকারের রবি রেখার সাথে সংযুক্ত হয়ে হতে পারে, এই ধরনের ত্রিকোণ চিহ্ন দুটি যদি থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ।
অর্থাৎ এই রবি পর্বতে একটি অবশ্যই শুভ বলবান চিহ্ন থাকার প্রয়োজন, অথবা যদি না থেকে থাকে তাহলে এক্ষেত্রেও কিন্তু হাতের যে কোনো ধরনেরই ভাগ্যরেখা থাকুক না কেন, হাতে রবি রেখা যদি ভাগ্যরেখার সাথে বলবানভাবে এসে মিশে যায় বা দীর্ঘ রবি রেখা হয়ে থাকে, এইভাবে ভাগ্যরেখার সাথে পৌঁছে যায় বা ভাগ্যরেখার সাথে মিশে যায়, তাহলেও এটি কিন্তু অবশ্যই শুভ। এর সাথে একটি বলবান শুভ ভাগ্যরেখা অবশ্যই থাকা প্রয়োজন। যদি হাতে যে কোনো প্রকারের শুভ বলবান ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ যে কোনো প্রকারের দীর্ঘ বলবান শুভ ভাগ্যরেখা থেকে থাকে, তাহলে এটি অর্থপ্রাপ্তি, সঞ্চয় এবং সঞ্চয়ের পর সেটি শুভ কাজে কিন্তু সংরক্ষণের জায়গাকেও কিন্তু দেখিয়ে থাকে। হাতের যদি রবি পর্বত ভালো থেকে থাকে বা রবি যদি ভালো থেকে থাকে, তাহলে এর দ্বারা বিশেষ কাজ কিন্তু, অর্থাৎ এই অর্থপ্রাপ্তির দ্বারা বিশেষ কাজ সম্পন্ন হবে, এটিকেও কিন্তু এটি বুঝিয়ে থাকে। এর দ্বারাও কিন্তু এরা নাম যশ কর্মজীবনে কিন্তু উন্নতি করতে সক্ষম হবে। তো এই যে চিহ্ন সমন্বয়গুলি, এই চিহ্ন সমন্বয়গুলিও যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে আপনি জীবনে আজ যে পরিস্থিতি থাকুন না কেন, আপনি অবশ্যই লটারি প্রাপ্তি বা দৈবযোগে ধনলাভ করতে সক্ষম হবেন বা সমর্থ হবেন, বা আপনার অবশ্যই এই যোগ রয়েছে। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন, এই দুই প্রকারের চিহ্ন সমন্বয়ের মধ্যে একটিও যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।